দুর্নীতি অনিয়ম মানুষের সাথে খারাপ আচরণ এই জিনিসগুলো আর সাধারণত আব্দুল হামিদ সাহেব সম্পর্কে প্রযোজ্য নয় তো সে কারণে ডক্টর মোহাম্মদ তিনুজ তার সঙ্গে তার একটা সম্পর্ক থাকা স্বাভাবিক বিষয় আর যেহেতু তিনি রাষ্ট্রপতি ছিলেন তার সঙ্গে প্রশাসনের সব কর্তা ব্যক্তির সাথে সম্পর্ক থাকা বিষয় তো সেই দিক থেকে তিনি যেতে পারেন এখানে দুই নম্বর হলো যে এখন যে মামলাগুলো হচ্ছে গড়পর্তায় সেই মামলাতে সত্যিকার অর্থে আপনি এখানে উনি হত্যা করেছেন তারপরে শেষে একসাথে যুদ্ধ করেছেন গুলি করেছেন এই জিনিসগুলো একটা শয়তানা বিশ্বাস করবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার অর্থাৎ আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ আজীবন তেমনটা না বলছে যে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত নিষিদ্ধ শনিবার রাতে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত হয় আসসালাম আলাইকুম দর্শক আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তো কথা আর বাড়াবো না ভিডিওতে চলে যাব তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো দর্শক শ্রোতা চলুন ভিডিওটি শুরু করা যাক আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও বোর্ডস দেখাবো চলুন শুরুতে একটি ভিডিও দেখে আসি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জনাব অ্যাডভোকেট আব্দুল হামিদ তিনি চিকিৎসার জন্য ব্যাংককে গিয়েছেন তো তার এই ব্যাংকক যাত্রা সেটি কি নেহায়েত চিকিৎসা নাকি দেশ ছেড়ে পালানোর চেষ্টা বা বাংলাদেশে যে একটা অস্থির এবং অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এক্ষেত্রে একেবারে তোভাইল আহমেদ সাহেব থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের একটা সাধারণ কর্মী যারা কি না বর্তমান সরকারের কিংবা এই মুহূর্তে যারা বিপ্লবের অংশীজন তারা কিংবা বিএনপি টার্গেট তাদের সবার জীবন রীতিমতো হারাম হয়ে গেছে এবং তারা কায়মন বাক্যে প্রার্থনা করছে যে কোনো বললে একটা সুযোগ পাওয়ার জন্য যেন দেশে পালিয়ে দরকার হলে আফ্রিকার জঙ্গলে গিয়ে মারা যাবেন বাঘ এবং সিংহের কবলে পড়ে কিন্তু এখন তারা বাংলাদেশে থাকতে নারাজ এটা হলো রিয়ালিটি তো তিনি সেরকম কোনো মনকষ্টে মনোবেদনায় বা উৎকণ্ঠায় তিনি ভুগছিলেন কিনা তৃতীয়ত যে বাংলাদেশে একটা রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করার জন্য বারবার তার নাম আসছে তারপর বারবার সিলিরা হায়াত আই ভির আসছে এবং এই কাজে ইন্ডিয়ান র ভারতের র তাদের একটি বিরাট ভূমিকা আছে শেখ হাসিনার অনুমোদন নিয়ে অথবা শেখ হাসিনার অনুমোদন ছাড়া সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা সেনা প্রধান কিংবা ডিজিএফআই কিংবা বাংলাদেশের যারা শীর্ষস্থানীয় এখনো ক্লিন ইমেজে আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছেন তাদের সমন্বয়ে রাজনীতির যে একটা পোলারাইজেশন হচ্ছে পর্দার অন্তরালে তারই অংশ হিসেবে ওনাকে ব্যাংককে পাঠানো হলো কিনা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই আলোচনার গভীরে যাওয়ার আগে আমাদের যে রাস্তার যে ভাই এটা নিয়ে কিছু আলোচনা করা দরকার যারা ছাত্র রয়েছেন অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবের যারা নায়ক মহানায়ক তারা একেবারে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন তাদের একটা অংশ সোজা বঙ্গভবনের সামনে চলে গেছেন এবং তারা বলার চেষ্টা করছেন যে বঙ্গভবনের ইঙ্গিতে বা বঙ্গভবনের বক্তব্যে কারণে বা ইনফ্লুয়েন্সের কারণে অ্যাডভোকেট আব্দুল হামিদ বিদেশে গেছেন এরপর তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের বাসভবনের সামনে তারা মিছিল করেছেন বিক্ষোভ প্রদর্শন করেছেন অনেকটা আরবীয় কায়দায় শাহী কায়দায় আপনারা যারা মক্কামুদ্দিনায় গেছেন সেখানে দেখবেন যে মক্কামুদ্দিনের কাছাকাছি মানুষদেরকে হাজিদেরকে সেই পানি দেওয়ার জন্য বহু মানুষ দাঁড়িয়ে থাকে এবং মক্কার যে সিটি গভর্নমেন্ট রয়েছে কাউন্সিল রয়েছে সেই কাউন্সিলের পক্ষ থেকে হাজার হাজার মেশিন মক্কা যে রাস্তায় দিনের বেলায় চলতে থাকে তারা পানি ছিটায় ঠান্ডা পানি ছিটায় যেন মক্কার যাত্রী যারা আছেন তাদের একটু আরাম হয় তো এক্ষেত্রে সেই মক্কামুদিনার আদলে বাস বাসভবনের পবিত্র যে সকল সূর্য সন্তান দেশের কল্যাণের জন্য সেখানে বিক্ষোভ করছিলেন পবিত্র জুমার দিনে শুক্রবার দিন তাদেরকে পানি খাওয়ানোর জন্যে ওয়াসায় গিয়ে এসেছে সরকারি প্রতিষ্ঠান এবং তাদেরকে ঠান্ডা করার জন্য ঢাকা সিটি কর্পোরেশনের একটি অফিস অবশ্যই সেটা দক্ষিণ সিটি কর্পোরেশন সে অফিস থেকে একটি নতুন যন্ত্র যে যন্ত্র দিয়ে সৌদি আরবের মতো করে পানি ছিটানো হয় এবং পরিবেশ ঠান্ডা রাখার চেষ্টা করা হয় যেরকম অভূতপূর্ব অবিস্মরণীয় ঘটনা এবং বিক্ষোভকারীদের ব্যাপারে রাষ্ট্রের যে সৌহার্দ্য এটাই প্রথম আমরা দেখলাম আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনিয়ন বাসভবনের সামনে বিএনপি যাবে জামাত যাবে জাতীয় পার্টি যাবে এমনকি আওয়ামী লীগ যাবে তাদেরকে গরম পানির যে জল কামান সেই জল কামানের পরিবর্তে এরকম ঠান্ডা পানি দেওয়া হবে এবং সেই ঠান্ডা পানি দেওয়ার পর তাদেরকে খাবার পানি দেওয়া হবে এরপর তারা সেখানে কিছু কথাবার্তা বলার পর সরকারের সঙ্গে একটা নেগোসিয়েশন করে তারা সেখান থেকে চলে আসবেন এরকম যদি সত্যিকার দৃষ্টান্ত স্থাপন হয়ে যায় বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইনুস যে শান্তির দূত এবং তিনি একজন ইসলামী বক্তা আছেন মুক্তি কাজী ইব্রাহিম যেন আবদুল্লাহ রহমান সাইদি সাহেবের বিয়ে সম্ভবত তিনি হন তো মুক্তি কাজী ইব্রাহিম সাহেব বয়স্ক মানুষ আলেম মানুষ তিনি তার একটি বক্তব্য আমি দেখলাম যে তিনি বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে নবী এবং রসুলরা যেভাবে মনোনীত হন নিয়ামত রূপে পৃথিবীর ঠিক ওই একই ডক্টর এই জমিনে তিনি যাকে বলা হয় নাজিল হয়েছেন আল্লাহর পক্ষ থেকে তো কাজী তাকে সরানো যাবে না তাকে সরানোর চেষ্টা হারাম উনি জামাতের একজন খুব বড় নেতা নেতানা ঠিক বুদ্ধিজীবী জামাত মাইন্ডেড বুদ্ধিজীবী আর নানা কারণে তার বিভিন্ন বক্তব্য নিয়ে নানা জনের বিতর্ক করে কিন্তু যারা ইসলামিক স্কলার তারা সবাই এক স্বীকার করেন যে এই মুহূর্তে বাংলাদেশে যে কয়জন লেখা পড়া যায় না ইসলামী লাইনে লেখা যায় না সেই মহাদ্দিস রয়েছেন হাদিস বিশারত রয়েছেন তাদের মধ্যে একেবারে শীর্ষ পর্যায়ের আলেম হলেন এই কাজী ইব্রাহিম সাহেব তো তিনি ওনাকে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত বলেছেন তো এই যে আল্লাহর যে নিয়ামত সেই নিয়ামত গত শুক্রবারে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য তার বাসভবনের সামনে গিয়েছেন যে সাহায্য করেছেন সহানুভূতি দেখিয়েছেন এটা অব্যাহত থাকলে বাংলাদেশের রাজনীতি ব্যাপকভাবে পরিচিত মানে অপরিবর্তন হবে তো যেটা বলছিলাম যে আব্দুল হামিদ সাহেব তো আব্দুল হামিদ সাহেব বাংলাদেশের রাষ্ট্রপতি খুবই ক্যারিসমেটিক ব্যক্তিত্বের মানুষ নবম পার্লামেন্টে আমি তাকে স্পিকার হিসেবে পেয়েছি এবং আমার দেখা জানা মতে বেস্ট স্পিকার তার মতো এইরকম প্রাণবন্ত স্পিকার বাংলাদেশে কেউ আসেন এটাই বাস্তবতা ওই সময় যারা ছিলেন বিএনপি জাতীয় পার্টি আওয়ামী লীগ মানে সবাই তার ব্যাপারে খুশি ছিলেন এবং তার দরবারে আওয়ামী লীগের লোকের সাথে বিএনপির লোকের প্রাধান্য ছিল বেশি এমনকি বিএনপির লোকেরা এমপিদের বিদেশে পাঠানো হয় সেই ব্যাপারে বিএনপির লোকেরা তার দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে তিনি সাতবার থেকে আটবারের সংসদ সদস্য উনিশশো সত্তরে নির্বাচন হয়েছেন তারপরে দুইবারের রাষ্ট্রপতি তাকে কেউ হয়তো জোকার বলেন কেউ হয়তো ফালতু বলেন কেউ হয়তো আরও অনেক বাজে কথা বলতে পারেন কিন্তু তার মধ্যে এরকম একটা ম্যাগনেটিক পাওয়ার রয়েছে আপনি তার সঙ্গে কথা বললে কাছাকাছি মিশলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না আর তাকে একটা ভোট না দিয়েও পারবেন না আমি একবার মাত্র সংসদ সদস্য হয়েছি ভোট যে কি জিনিস আর ভোট পাওয়া মানুষের মন রঞ্জন করা যে কি জিনিস ওটা হাড়ে হাড়ে টাইপ পেয়েছি আবার ইলেকশন করতে যাব আবার নমিনেশন পাবো আবার মাঠে যাবো একথা স্মরণ করলেই মানে আমার কাছে আমার জ্বর এসে যায় শরীরে এবং এটা সম্ভবত আমি আর দ্বিতীয়বার চেষ্টা করব না তো সেখানে বাংলাদেশে যেই হোক না কেন তিনি সালাউদ্দিন কাদের চৌধুরী হন কিংবা আব্দুল হামিদ সাহেব হন জনগণের ভোটে সেই সাতবার আটবার সংসদ সদস্য হওয়া সেটা সুরুজির সেন গুপ্ত হন কিংবা মতিয়া চৌধুরী হন এটা চারটি বিষয় নয় তো এরকম একজন ক্যারিসম্যাটিক ব্যক্তিত্ব সম্মানিত ব্যক্তিত্ব এবং তার ব্যাপারে দুর্নীতি অনিয়মের ব্যাপারে আমি আসলে শুনিনি কখনো সে আওয়ামী করে আওয়ামী লীগের একেবারে ডেডিকেটেড যে জিয়া রহমান সাহেব তাকে ব্যক্তিগতভাবে মন্ত্রী বানাতে চেয়েছিলেন কিন্তু তিনি রাজি হন নাই এরশা সাহেবও চেয়েছিলেন তো সেই দিক থেকে একেবারে গোড়া আওয়ামী লীগ সেলিনা হায়াত আইভির মতো তিনি গোড়া আওয়ামী তো সেই কারণে আপনি তাকে গালাগাল করতে পারেন রাগারাগি করতে পারেন এটা সত্য কিন্তু দুর্নীতি অনিয়ম মানুষের সাথে খারাপ আচরণ এই জিনিসগুলো সাধারণত আব্দুল হামিদ সাহেব সম্পর্কে প্রযোজ্য নয় তো সে কারণে ডক্টর মোহাম্মদ যিনি এখন আল্লাহ নেওয়া মতো এই মুহূর্তে তার সঙ্গে তার একটা সম্পর্ক থাকা স্বাভাবিক বিষয় আর যেহেতু তিনি রাষ্ট্রপতি ছিলেন তার সঙ্গে প্রশাসনের সব কর্তা ব্যক্তির সাথে সম্পর্ক থাকা বিষয় তো সেই দিক থেকে তিনি যেতে পারেন এখানে দুই নম্বর হলো যে এখন যে মামলাগুলো হচ্ছে গর্বর্তায় সেই মামলাতে সত্যিকার অর্থে আপনি এখানে উনি হত্যা করেছেন তারপরে শেষে একসাথে যুদ্ধ করেছেন গুলি করেছেন এই জিনিসগুলো একটা শয়তানা বিশ্বাস করবে না এগুলো হয়রানি করার জন্য ছোট করার জন্য আর এই জিনিসগুলো টিকবেও না সো এই বিষয়গুলো নিয়ে যত বেশি টানাটানি হবে বাড়াবাড়ি হবে ততই বেশি উনার মান বৃদ্ধি পাবে তো যেটা বলছিলাম সেদিক থেকে আমার কাছে এই যে তার যে পালানো যে বক্তব্যটা এটা আমার কাছে একটা আর্থতুষ্টি বলে মনে হচ্ছে আমার বলা দরকার গালি দেওয়া দরকার কিছুই করতে পারলাম না এর কারণ হলো গত সাত আট মাস তিনি বাংলাদেশে ছিলেন তো আমরা তো তার একটা পছন্দ স্পর্শ করতে পারিনি বা করিনি আবার এখন ধরেন উনি আর কি বাংলাদেশের যত ক্রিমিনাল অ্যাক্টিভিটিস এই তিনজন নির্বাচন কমিশনারের জন্য প্রধান নির্বাচন কমিশনারের জন্য সিএসির জন্য রকিব সাহেব তারপরে নুরুল হুদা সাহেব এবং পরবর্তীতে হাবিবুল আওয়াল সাহেব আমরা কি তাদের একটা প্রশ্ন স্পর্শ করতে পেরেছি তাদের বিরুদ্ধে একটা মামলা করতে পেরেছি কেউ কখনো এখন পর্যন্ত কেউ কিছু করতে পারেনি তা কোনো কারণে যদি আবার তারা চলে যায় তখন আবার আমরা বলবো যে অমুখে পালিয়ে গেছেন অমুকে পালিয়ে গেছেন এই বাংলাদেশের যত আনা সৃষ্টি খারুল হককে নিয়ে জাস্টিস খারুল হককে নিয়ে তিনি তো বাংলাদেশে আছেন আমরা কি তার বিরুদ্ধে মামলা করেছি কিংবা তার বাড়িতে কেউ একটা ঢিল ছুঁড়েছে এখন পর্যন্ত কখনো কেউ কিছু করে তিনি ঢাকা কলেজের পেছনে নায়েম রোডে থাকেন ঢাকা কলেজের সামনে ছাত্র দল শিবির এনসিপি এ তারাই তো গত সাত আট মার্চ যাবৎ শত শত ছেলেরা সেখানে বাহাদুরি করছে কিন্তু এই গলির এক মাথায় খারুল হক সাহেবের বাড়ি তো সেই বাড়িতে তো একটা ঢিল ছোড়ানো হয়নি কিন্তু সালমান আফ রহমান সাহেবের ব্যবসা যেখানে হাজার হাজার লোক চাকরি করতো ইয়োলো তারপর শেষে ইয়োলো ক্যাফে ভ্যাকসিন হেডকোয়ার্টার তারপরে শেষে ওখানে ছয় নম্বর রোডের মাথায় সে ভ্যাকসিনগুলোর ফার্মার অফিস সব জ্বালিয়ে পুড়ে তছনছ করে দেওয়া হয়েছে যার সঙ্গে ইকোনমি জড়িত তো অথচ অনেক মানুষ আছে যারা অন্যায় করেছে সালমানের মতো এবং তাদের সঙ্গে কোনো অর্থনীতির লেনদেন নেই এরা বেঁচে থাকলেও কিন্তু কিছু আসে যায় না মরে গেলেও কিছু আসে যায় না আমরা তাদের একটা পশম নেহ নাড়াচাড়া করি এই যে সব বিরোধিতা এই সব বিরোধিতার কারণে আসলে আমাদের এই বিপ্লবের যে বরকত সেই বরকত আসছে না তো যেটা বলছিলাম যে উনাকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার করা হয়নি উনি বিদেশে গেছেন পালিয়ে গেছেন যাই বলেন না কেন এখন উনি যদি আবার ফিরে আসেন বাংলাদেশে তাহলে আপনি কি বলবেন বলেন উনি যদি আবার ফিরে আসেন সুস্থ হয়ে ফিরে আসেন বা অসুস্থ অবস্থায় তিনি যদি আবার ফিরে আসেন যেভাবে বেগম যে ফিরে এসেছেন তখন এই যে ওনার পালানো নিয়ে যে কথাবার্তা হচ্ছে সেই কথাবার্তা আসলে কি ফলাফল বয়ে নেওয়া হবে আমরা যারা এই বাংলাদেশের নাগরিক এ দেশটিকে যদি আমাদের এগিয়ে নিতে হয় তাহলে আমাদের চিন্তা চেতনা কর্ম সব কিছুর মধ্যে একটা যাকে বলা হয় ধারাবাহিকতা থাকার দরকার রয়েছে কারো দ্বারা আদিষ্ট হয়ে হঠাৎ উত্তেজিত হয়ে অস্থিরতায় ভুগে মনে যখন যা আসে সেইভাবে লাফালাম এইভাবে আসলে বরকত পাওয়া যায় না সেটা আপনি জাতীয় পার্টি করেন বিএনপি করেন আওয়ামী লীগ করেন যা কিছু করেন বা এনসিপি করেন কোনো লাভ হবে না দুই নম্বর হলো যে রাজনীতি বা অন্য যে কোনো জিনিস করার জন্য আসলে নিজের টাকা না থাকলে রাজনীতি করা যায় না রাজার রাজনীতিক কাজটাই হলো রাজার কাজ রাজা কখনো ভিক্ষুক হতে পারে না তা আপনি এখান থেকে চাঁদা নেবেন ওখান থেকে টোল নেবেন বিভিন্ন লোকের কাছ থেকে হাত পেতে পেতে টাকা নেবেন এবং আপনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হবে আর আপনি রাজনীতি করবেন রাজা হবেন এই বাংলাদেশে এরকম ভিক্ষুক কখনো একটা যারা রাজা হয়েছে তাদের মধ্যে সেই গরিমা ছিল অর্থনৈতিক সমৃদ্ধি ছিল বিদ্যা ছিল বুদ্ধি ছিল তারাই নেতিবাচক বলে ইতিবাচক বলে তারাই রাজনীতির প্রাণপুরস হয়ে পড়েছেন কেউ হয়তো ভিলেন হয়েছেন কেউ হয়তো নায়ক হয়েছেন কিন্তু তারাই রাজনীতি হয়েছেন কিন্তু আর যা হোক না কেন সেই টাকা দিল ধরেন গেঁদুর বাপ গেঁদুর বাপের টাকা নিয়ে লেদু টাইপের একজন মানুষ সে খুব দেখে বলে চিৎকার চেঁচামেচি করে নিজেকে নেতা হিসেবে প্রমাণ করার চেষ্টা করলো আর আজ হাতি মারে কাল ঘোড়া মারে পরশু দিন রাক্ষস মারে এই সকল কথাবার্তা বলে লং রানে রাজনীতি করা যায় না রাজত্ব করা যায় না টেকাও যায় না ইতিহাস তো কেবল দু হাজার পঁচিশ সনের নয় চব্বিশ সনের নয় এই বাংলাদেশে স্বাধীনতার পরেই তো আমাদের চুয়ান্ন বছর চলে গেল এই চুয়ান্ন বছরের মধ্যে দেখেন তো কয়জন লোককে আপনি স্মরণ করতে পারেন কয়জন লোকের আপনি নাম জানেন রাজনৈতিক অন্দনে কয়জন লোক টিকে আছে সেই উনিশশো সত্তর থেকে আজ অবধি কিংবা আমি একজন ক্ষুদ্র মানুষ দু হাজার এক সন থেকে আমার এই জাতীয় রাজনীতি শুরু মনোনয়ন প্রত্যাশী হিসেবে তারপরে এমপি হিসেবে তারপরে সাবেক এমপি হিসেবে এই যে টিকে আছে এই সময়ের মধ্যে দু এক থেকে আজও অবধি পঁচিশ বছর হয়ে গেল এখন এই পঁচিশ বছরের মধ্যে কত মানুষকে দেখলাম এই এমপি হয়ে গেছে মন্ত্রী হয়ে গেছে অনেক টাকা পয়সা হয়ে গেছে আজ বডিগার্ড ছাড়া চলে না কিন্তু পরে আর তাদের কোনো খোঁজখবর কাজে এখন যারা দাপড় দেখাচ্ছেন স্থির হন চিন্তা করেন তারপরে পরিকল্পনা করেন্টাল মোড়ে আন্দোলনকারীরা জড়ো হয়েছেন তার আগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচিতে জামাত নেতার অংশ নিয়েছেন এবং লালদিগির ময়দানে বিএনপি নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও বলেছেন অতীত দল আওয়ামী লীগের পুনর্বাসন এদেশের জনগণ মেনে নেবে না সব মিলিয়ে আর রাজনৈতিক দলগুলোর গোলটেবিল বৈঠক বা সর্বদলীয় বৈঠকের আর প্রয়োজন পড়েনি অন্তর্বর্তী সরকার জরুরি বৈঠক ডেকেছিল যমুনায় সেই বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার অর্থাৎ আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ আজীবন তেমনটা না বলছে যে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত নিষিদ্ধ শনিবার রাতে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত হয় বৈঠক শেষে সাংবাদিকদের এই সিদ্ধান্ত জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল দর্শক আর এর বেশি বিস্তারিত তথ্য এখনও পর্যন্ত গণমাধ্যমগুলোতে আসে নাই আমি মানব জমিনের কথা বললাম কালবেলা কিছুক্ষণ আগে তারাও নিউজ করেছে ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনের আন্দোলনের মুখে অবশেষে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন দল আওয়ামী লীগকে নিষিদ্ধের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার শনিবার রাত এগারোটায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দর্শক এর বাইরে এখনো পর্যন্ত সব রাজনৈতিক দল এখনো সব খবর দিতে পারেনি আস্তে আস্তে আসছে বিভিন্ন অনলাইনে যুগান্তর পত্রিকা এই মাত্র একটি খবর দিয়েছে নিষিদ্ধ হলো ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে অন্তবর্তী সরকার শনিবার রাত আটটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় এতে সভাপতিত্ব করেন অন্তবর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস রাত আটটায় বৈঠক হলেও এগারোটার পরপরই এই সিদ্ধান্ত ঘোষণা করা হয় এর আগে দুই হাজার চব্বিশ সালে তেইশ অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগের ভাতৃপত্নী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছিল অন্তর্বর্তী সরকার হত্যা নির্যাতন টেন্ডার ধর্ষণ এবং জননিরাপত্তা বিঘ্ন সহ নানা অপরাধের দায়ে এই সংগঠনকে নিষিদ্ধ করা হয় পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ছাত্রলীগ নিষিদ্ধের দাবি ওঠে সর্বশেষ বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সহ বিভিন্ন সংগঠনের দাবির মুখে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয় সম্ভবত সেই দাবি অনুযায়ী বা সেই ধারা অনুযায়ী নিষিদ্ধ করা হয়েছিল দর্শক ভাগ্যের নির্মম পরিহাস যে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছিল ক্ষমতা ছাড়ার ঠিক বা ক্ষমতার পতন হবার মুহূর্তে এখন অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার নয় মাসের মাথায় আওয়ামী লীগকে নিষিদ্ধ হতে হলো জামাতের আমির বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করেই জনতা ঘরে ফিরবে অর্থাৎ জামাত হেফাজত এবং এনসিপি তারা দৃঢ়ভাবে এই আন্দোলনে নেমেছিল শাহবাগ ব্লকেট এবং তারা এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে শাহবাগ ছেড়ে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল অর্থাৎ যমুনার কাছাকাছি অবস্থান নেন প্রধান উপদেষ্টার বাসভবনে এবং মোটামুটি বোঝা যাচ্ছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে চট্টগ্রাম থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সেই ইঙ্গিত দিয়েছে যে দেশের আঠেরো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না তো এই খবরের মধ্য দিয়ে এবং তারেক রহমান বলেছে যে দেশের মানুষ ফ্যাসিবাদী অপশক্তির পুনর্বাসন চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ এক ঘন্টার আলটিমেটাম তো যাই হোক আলটিমেটাম হোক যাই হোক না কেন বোঝাই যাচ্ছিল যে একটা খবর পেয়ে তারা এই আলটিমেটাম দিয়েছে এবং শেষ পর্যন্ত মোটামুটি বলা যায় যে সর্বদলীয় বৈঠক না হলেও বিভিন্ন রাজনৈতিক দলের একটা সমর্থন সাপোর্ট বা নির্দেশনা অনুযায়ী এই যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আছে সেই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলো দর্শক এর মধ্য দিয়ে হয়তো বিচার সংস্কার এই প্রসঙ্গগুলো আসবে আপাতত নির্বাচনের বিষয়টা বেশ কিছুটা পিছিয়ে গেল এই এই ব্যাপারে আর কোনো করছি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন এই বিষয়ে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ